আমার একজন প্রেমিক আছে ইয়েমেনের করন শহরে, তার নাম হচ্ছে ওয়াইস করনী। তার নাম হচ্ছে ওয়াইস। সে আমি নবীকে জীবনে কখনো দেখে নাই। একদিন তারপরে সাহাবীরা প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, কেন দেখে নাই? তখন কি বলেছে জানেন? তখন ওয়াইস তার মায়ের খেদমত করতেছে। কার খেদমত? তার মায়ের খেদমত করার কারণে আমি নবীর সাথে দেখা করার সুযোগ তার হয় না। এবার দেখুন মায়ের খেদমত কত দামি। তারপরে সাহাবীরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ওয়াইসুল করনী কোনোদিন আপনার সাথে দেখা করতে আসে নাই? তখন আমার নবী বলেছিল, হ্যাঁ, একদিন ওয়াইস আল করনী তার মাকে বলেছিল, মা একটাবার অনুমতি দাও, দুজাহানের বাদশা কামলিওয়ালা নবীকে একটা নজর দেখে চলে আসবে। তখন তার মা সময় দিয়েছিল যে এই সময়ের ভিতরে তুমি দেখে আবার চলে আসবে। তখন হযরত ওয়াইস আল করনী মদিনা অভিমুখে রওনা হলেন। মদিনা অভিমুখে যখন রওনা হলেন, আমার নবী হুজরা শরীফের মধ্যে দাঁড়িয়ে দেখতেছে ওয়াইস করনী আসতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আয় হায়, আমার নবী মা আয়েশাকে ডাক দিয়ে কয়, আয়েশা, আমার এক পাগল আসতেছে যার নাম হচ্ছে ওয়াইস, আমাকে দেখার জন্য আসতেছে, কিন্তু আমি নবী আমার ওয়াইসকে দেখা দিব না। কি দিব না? দেখা দিব না। মা আয়েশা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আশেক আসতেছে আপনার কাছে, আপনি কেন দেখা দিবেন না? তখন আমার নবী ডাক দিয়া কয়, আমার কিছু পাগল আছে যারা আমার হাকিকত জেনে গিয়েছে, আর যে আশেকরা আমি নবীর হাকিকত জেনে গিয়েছে তারা আমি নবীকে দেখলে সহ্য করতে পারবে না, আমি নবীকে দেখা মাত্রই দুনিয়া থেকে বিদায় নেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন ওয়াইস আল করনী মদিনায় আসার পরে আমার নবী পিছনের দরজা দিয়ে বের হয়ে গেলেন। মা আয়েশাকে ডাক দেয়া বলে, আমি নবীর সাথে দেখা করতে এসেছি। তখন মা আয়েশা বলল, নবী তো দিনের দাওয়াতের জন্য ঘর থেকে বের হয়ে গিয়েছে, কখন আসবে জানা নাই। তখন ওয়াইস আল করনী চলে গেলেন। আমার গায়ের জুব্বা মুবারকটা একজনে পাবে। সমস্ত সাহাবীদের মন ব্যাকুল হয়ে গেল। কিরে, সিদ্দিক আকবর বলতেছে আমি নবীর হিজরতের সাথী, হয়তো জুব্বাটা আমাকে দিবে। ফারুক আজম বলতেছে হয়তো জুব্বাটা নবী আমাকে দিবে। হযরত উসমান জিন্নুরাইন বলতেছে আমার নবী আমার কাছে দুইটি কন্যা বিয়ে দিয়েছে। নবী বলেছেন রুকাইয়া এবং উম্মে কুলসুম ব্যতীত যদি এই কথা বলো, কথা বলো। রাসূল বলতেছেন রুকাইয়া এবং উম্মে কুলসুম ব্যতীত যদি অন্য কোনো মেয়ে থাকতো রাসূল ওদেরকে উসমান জিন্নুরাইনের সাথে বিবাহ দিত। জোরে বলুন সুবহানাল্লাহ।
উসমান মনে মনে ভাবতেছে জুব্বাটা হয়তো আমি পাবো। আর মাওলা আলী, আল্লাহু আকবার, মাওলা আলীর কথা কি বলবো? রাসূল বলতেছেন আমি হচ্ছি এলেমের শহর, আর হযরত আলী হচ্ছেন সেই শহরের দরজা। মাওলা আলী মনে মনে বলতেছে হয়তো আমি পাবো। তখন আমার নবী সবার মনের আক্ষেপ ভেঙে দিয়ে বলল, আমার জুব্বাটা আমার এক আশেক পাবে যে কিনা আমাকে কোনোদিন দেখে নাই। সাহাবীরা বলল, এটা কেমন আশেক, নবীকে কখনো দেখে নাই। তখন আমার নবী বলল, আমি একদিন দুনিয়াতে থাকবো না, আমার সিদ্দিকও থাকবে না। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার ওই আশিকের কাছে যাবে। ওই আশিকের নাম হচ্ছে ওয়াইস। তখন নবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা ওকে চিনব কিভাবে? তখন আমার নবী বলেছিল, তার শরীরের মধ্যে বড় বড় পশম আছে। কি আছে? বড় বড় পশম। সাহাবীরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, এত বড় পশম কেন? তখন নবী বলেছিল, সে আল্লাহর ইবাদত করত। আল্লাহর ইবাদত করার কারণে যখন সে তো গরিব, তার কাছে জামা কাপড় কেনার মতো টাকা নাই, এই জন্য আল্লাহ তার গায়ের পশমগুলো বড় করে দিয়েছে যেন শীতকালে তার ঠান্ডা না লাগে। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন আমার নবী বলল, আমার ওয়াইসের আরেকটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে মানুষ যখন কাঁদে হযরত ওয়াইস হাসে, মানুষ যখন হাসে ওয়াইস আল করনী কাঁদে। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন আমার নবীকে বললো, ইয়া রাসূলুল্লাহ, আর কিছু বলতে হবে? তখন নবী বলল, তোমরা ওয়াইস আল করনীর সামনে গেলে ওয়াইস আল করনী তোমাদেরকে চিনতে পারবে, কিছু বলতে হবে না, তবে একটা কথা বলবা। কয়টা কথা? মনোযোগ দিয়ে, কয়টা কথা? একটা কথা আমার ওয়াইসকে বলবা। হযরতে ওমর ফারুক আযম এবং মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি কথা বলবো আপনার ওয়াইসকে? তখন নবী বলল, ওয়াইস এর কাছে গিয়ে বলবা, আমার ওয়াইস যেন দুই হাত তুলে আমার গুনাহগার উম্মতের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। জোরে বলুন, আরো জোরে, আরো জোরে বলুন। এবার আপনাদেরকে প্রশ্ন করব, ওয়াইস আল করনী কি সাহাবী ছিলেন? ছিলেন না। ওয়াইস আল করনী ছিলেন আল্লাহর ওয়ালি। ওয়াইস করনী কি ছিলেন? আল্লাহর ওয়ালি। তবে আর ওমর ফারুক এবং হযরত মাওলানা আলী রাদিয়াল্লাহু তাআলা ছিলেন কি? সাহাবী। এবার আপনারা বলুন, সাহাবীর মর্যাদা বেশি নাকি আল্লাহর ওয়ালির মর্যাদা বেশি? সাহাবীদের মর্যাদা বেশি। সাহাবীদের মর্যাদা বেশি হওয়া সত্ত্বেও আমার নবী কিন্তু সেদিন মসজিদে নববীতে বলতে পারতেন, ও ফারুক, ও আলী, তোমরা দুই হাত তুলে আমার উম্মতের জন্য দোয়া করো। কিন্তু নবী এটা না বলে নবী বলেছে, যখন আমার ওয়াইসের সাথে দেখা করতে যাইবা তখন আমার ওয়াইসকে বলবা দুই হাত তুলে যেন আমার গুনাহগার উম্মতের জন্য দোয়া করে। ফারুক আজম মাওলা আলী ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, কেন ওয়াইসেরকে কেন বলতে হবে উম্মতের জন্য দোয়া করার কারণে? তখন আমার নবী বলেছে, আল্লাহকে সরাসরি পাওয়া যায় না, আল্লাহ পাওয়ার মাধ্যম হচ্ছে আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ বলছেন, ইযযালামু আনফুসাহুম, ইযযালামু আনফুসাহুম জাউকা, বান্দারা যখন তোমরা গুনাহ করবা আমার নবীর দরবারে চলে যাইবা, কিন্তু আমি থাকবো মদিনায়। আমার বাংলাদেশের উম্মতরা তো মদিনায় আসতে পারবে না, আমেরিকার অনেক উম্মত মদিনায় আসতে পারবে না, আমার অনেক গরিব উম্মত থাকবে যারা গুনাহ করবে, গুনাহ মাফ করার জন্য আমি নবীর দরবারে আসার মতো সেই টাকা তাদের থাকবে না। আমি আজকে ফারুক আজম এবং মাওলা আলী তোমাদের মাধ্যমে ওয়াইসের কাছে গিয়ে আমার উম্মতের জন্য দোয়া করার মাধ্যমে এটাই বলে দিতে চাচ্ছি, তোমরা যারা গুনাহ করবে কিন্তু আমি নবীর দরবারে আসার তৌফিক থাকবে না, তারা যেন আল্লাহর ওলির দরবারে চলে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলির দরবারে যাওয়া, আল্লাহর ওলির দরবার মানে নবীর দরবার, নবীর দরবার মানে আল্লাহর দরবার। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমরা এখান থেকে একটা শিক্ষা পেলাম কি, আমার নবী ফারুক আজম এবং মাওলা আলীকে ওয়াইস আল করনীর কাছে দোয়া করার মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে তোমরা যদি গুনাহ করো, মদিনায় আসার যদি সামর্থ্য না থাকে, কার কাছে চলে যাও? গাউসুল আজম মাইজভান্ডারীর দরবারে চলে যাও, আহমদ শাহ সিরিকোটির দরবারে চলে যাও, সৈয়দ আব্দুল বারী রহমতুল্লাহ আলাইহির দরবারে চলে যাও, খলিলুর রহমান হুজুরের দরবারে চলে যাও। যদি মদিনায় যাওয়ার তৌফিক না হয়, তোমরা আবেদ শাহ মাদানীর দরবারে চলে যাও। মনে রাখবা, আল্লাহর ওলির দরবারই মানে নবীর দরবার, নবীর দরবার মানে খোদার দরবার। জোরে বলুন সুবহানাল্লাহ।